হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নতুন ডিজাইনের একটা ইনফ্লেটেবল লাইফ জ্যাকেট চলে এসেছে, দেখতে পাচ্ছেন। কোম্পানির নাম হচ্ছে Sea Fire Scales front, person of thirty two K G or more, বত্রিশ কেজির উপরে, প্রায় আপনার আশি নব্বই কেজি পর্যন্ত ওজন লোড করতে পারবে। আর এটা হচ্ছে ইউকে, ইউনাইটেড অফ কিংডমের একদম ফ্রেশ ইনফ্লেটেবল লাইফ জ্যাকেট। নতুন ইনফ্লেটেবল লাইফ জ্যাকেট চলে এসেছে, দেখতে পাচ্ছেন। এখন আমি এই ইনফ্লেটেবল লাইফ জ্যাকেটটি আপনাদেরকে একটু খুলে দেখানোর চেষ্টা করব। ভাই একটু খুলে দেন, আপনি জাস্ট খুলে দেখাবেন ভিতরে। তো ভিউয়ার্স আপনারা দেখতে থাকুন, এই ইনফ্লেটেবল লাইফ জ্যাকেটটি এখন আপনাদেরকে আমি খুলে দেখাচ্ছি। একদম ফ্রেশ একটি ইনফ্লেটেবল লাইফ জ্যাকেট, এটি নতুন ডিজাইনের ইনফ্লেটেবল লাইফ জ্যাকেট। দেখতে পাচ্ছেন ভিতরের কন্ডিশন একদম ফ্রেশ। দুইটা ডাবল সিলিন্ডার, দুইটা সিলিন্ডার আছে এটাতে। একটা সিলিন্ডার দেখালাম, আর একটা সিলিন্ডার এর পাশে। এটি হচ্ছে double cylinder inflatable life jacket, দেখতেই পাচ্ছেন। এখন এই দুইটি এই ইনফ্লেটেবল লাইফ জ্যাকেটটি আপনারা ইমার্জেন্সি টাইমের সময় সিলিন্ডার দিয়ে ফুলাতে হয়, এমনি নর্মালি হচ্ছে মুখে ফুলাই। দেখতে পাচ্ছেন, এটা একটু পরে যদি দেখা দেখানো যায় তাহলে আপনারা আশা করি বুঝতে পারবেন। ঠিক এই দেখতে পাচ্ছেন, ঠিক এভাবে থাকবে, এরপর মুখে ফুলাবে এ পাশ দিয়েই। সো ভিউয়ার্স, যারা এই ইনফ্লেটেবল লাইফ জ্যাকেটটি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এটা হচ্ছে ইউকের তৈরি, ইউনাইটেড অফ কিংডম ইংল্যান্ডের inflatable life jacket, full fresh অবস্থায় আছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারুন, অথবা আপনারা যদি ওই সরাসরি এসে দেখে কিনতে চান কিনতে পারবেন। একদম ফুল ফ্রেশ, খুব ভালো মানের inflatable life jacket. So viewers, আপনাদেরকে ডিটেলসে আমি সব লিখে দিব, আমাদের ঠিকানা এবং ইনফ্লেটেবল লাইফ জ্যাকেটটি কীভাবে কিনতে হবে। কুরিয়ার যোগে সারা দেশে পাঠানো যায়, আপনারা কিনতে চাইলে সরাসরি এসেও কিনতে পারবেন বা কুরিয়ার যোগেও পাঠানো যাবে। সো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্ত। আপনারা যারা কিনতে চান অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।